মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে, কিন্তু অনেকেই দেখতে পাচ্ছেন না কিভাবে রেজাল্ট সংক্রান্ত, মানে রেজাল্ট দেখতে পারবেন আপনারা। তো আপনারা চলুন, ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি আমি রেজাল্ট। তো প্রথমে গুগলে চলে যাবেন, যাওয়ার পর টাইপ করবেন টিবিএসই, দেন প্রথমে লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে বা দ্বিতীয় লিঙ্কেও দেখতে পারবেন। তো আমি সুবিধার্থে আমি আপনাদের প্রথম লিঙ্কেই যাচ্ছি। প্রথম লিঙ্কে যাওয়ার যেহেতু প্রবলেম হচ্ছে, আমরা আরেকবার রিলোড দিয়ে দিচ্ছি, হচ্ছে না। আমরা দ্বিতীয় লিঙ্কের মাধ্যমে দেখবো তাহলে। চলে এলো দ্বিতীয় লিঙ্কের মাধ্যমে। আপনারা ধরুন মাধ্যমিকের রেজাল্ট দেখবেন, তাহলে নিচে যেটা রয়েছে Tripura 10th standard examination result 2025, আপনারা ক্লিক হেয়ারে ক্লিক করবেন, তারপর রোল নাম্বার দেবেন, রেজিস্ট্রেশন নাম্বার দেবেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, এখানে কিন্তু আপনারা শো করতে পারবেন। তারপর আপনারা দেখানোর পর আবার examination result main page এখানে ক্লিক করবেন, আবার চলে যাবেন আপনারা আপনাদের এখানে ক্লিক করলে কিন্তু আপনারা চলে যেতে পারবেন। এই হচ্ছে আজকের ভিডিও। আশা করি আপনাদের সহযোগিতা, হেল্প হয়েছে। এবং higher secondary plus 2 stage examination result 2025, এখানে ক্লিক করলে আপনারা 12-এর রেজাল্ট দেখতে পারবেন। এখানে আপনারা রোল নাম্বার দেবেন, নাম্বার দেবেন, তারপর শো রেজাল্ট দিলেই আপনারা কিন্তু আপনাদের সামনে ভেসে উঠবে। যাই হোক, আপনাদের সহযোগিতার জন্য আপনাদের ধন্যবাদ। এবং আপনারা অনেকে জানতে চাইছিলেন, আমাকে ফোন করছিলেন, তার জন্য আপনাদের আমি বলে দিলাম। আপনাদের আশা করি অনেকে হেল্প হবে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা অন্যান্য ভিডিও এবং আপডেট দেখতে অবশ্যই UPDATE EXPRESS SG চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ। আর যারা যারা এখনও যুক্ত হয়েছেন, তারা কিন্তু ভিডিওটা আবার দেখতে পারবেন, আমি এটা পাবলিশ করে দেবো। ধন্যবাদ আপনাদের।